বন্ধুরা, গির্জা মন্দিরের জন্য, গির্জা মাতা মন্দিরের জন্য যাচ্ছি। এই রাস্তায় দেখুন কি সুন্দর দু সাইডে ফসল হয়েছে, ধানগুলো সব পেকে আছে, সব পেকে গেছে ধানগুলো। অনেক জমি থেকে কাটাও হয়ে গেছে, অনেক জমিতে রয়েছে এখনো। আর এটা তো একটা ছোট একটা জঙ্গল। এটা যে যাচ্ছি আমরা, এটা কাশীপুর হয়ে তারপরে যেতে হবে এই গির্জা মাতা মন্দির। সামনে যে ছোট্ট একটা শহর দেখা যাচ্ছে। তোমার বলবো তো, তোমার নাম নিয়ে বলা হবে।
কি বলবো মহানন্দ এমনি করে? শুরু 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 শুরু।
বন্ধুরা, আমরা এখন এই কালাডুঙ্গি যাচ্ছি। এই দেখুন দুই সাইড দিয়ে জঙ্গল। আমাদের আগে আমার দেওরের গাড়িটা রয়েছে, ওতে ওর বউ, বাচ্চা কাচ্চা সবাই রয়েছে। আর পিছনের গাড়িতে আমরা রয়েছি, আমার জামাই মেয়ে। আমরা বন্ধুরা, এই যে জঙ্গল, জঙ্গলের মাঝখানে গাড়িটা দাঁড় করিয়েছি। আমার দেওরের গাড়িটা আগে আছে, আমরা পিছনে আছি। দেখেন কত ভয়ানক জঙ্গল, দু সাইডেই জঙ্গল বন্ধুরা। আর এই যে মাসিমা, এই যে মাসিমা, আমার ওই দেওরের শাশুড়ি। মেয়েও এসে গেছে এখন।
কি হয়েছে, ঠিক আছে এখন?
এই যে আমার নাতি জামাই। বন্ধুরা, এটা হচ্ছে Ramnagar Jim Corbett tiger reserve.
ওই বারাসিংহ পিছনে
সেটা থেকে আমরা এখন এই দেখেন, এই যে সব এটাতে জঙ্গল সাফারি করে।
রাস্তায় ছিল। হ্যাঁ, বারাসিংহা।
এই যে হচ্ছে গিয়ে আমরা এখন চলে যাচ্ছি গির্জা দেবী মন্দিরের এই নদীটা পার হবো। এই যে নদীটা পার হয়ে বন্ধুরা আবার সেই জঙ্গলেই আমরা এন্ট্রি করব। এই দেখেন নিচে নদী। এখন শীতের সময় তো, বর্ষার সিজনে নদীটা পুরো জল ভরা থাকে। বর্ষার সিজন নেই এখন, যার জন্য নদীটা জল কম আছে অনেক। আর এই যে যে জলগুলো সব পাহাড় থেকেই নামছে। তো সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখেন বন্ধুরা, এটাই হচ্ছে যে রামনগরের টাইগার রিজার্ভ। কত বড় জঙ্গল, এখানে সব কিছু রয়েছে, মাঝে মাঝে বোর্ডও লাগানো রয়েছে।
इससे कितना पहले फिर 3 बजे ले गया।
यहाँ हाथी भी এখানে লেখা তো হাতি নীলগায়
शाम को टाइम ज़्यादा दिखता है।
হাতি তো পর চলে ঝুন্ডে।
कहना 3 बजे ले गया।
বন্ধুরা, তো দিনের বেলা যার জন্য কোনো জানোয়ার দেখা যাচ্ছে না, কিন্তু এখানে সন্ধ্যের পরে কিন্তু বাঘ, তেন্দুয়া সব কিছু কিন্তু একদম রাস্তার উপরে এসে যায়।
হুম।
কখনো কখনো দিনের বেলাও অ্যাটাক করে লোকের উপরে।
আমরা শুটিং করবো ওরা।
বন্ধুরা, এসে গেছি আমরা গির্জা দেবী মন্দির। এই গাড়ি থেকে নেমে এই যে সবাই বাচ্চা কাচ্চা, দেওর, দেওরের বউ, সবাই আমরা এই যে চলছি এখন মন্দিরে, এখন এন্ট্রি করব। তো চলুন, যদি মোবাইল নিয়ে এন্ট্রি করতে দেয় তাহলে আপনাদেরও দর্শন করব।
দুটো
এটা গির্জা মাতা মন্দির, তো সঙ্গে থাকুন।
ওই যেখানে টিকিট নিচ্ছে না, ওইটাকে ওইখান থেকে বাঘ ধরে।
এই দেখেন বন্ধুরা, এটা হচ্ছে কোশি নদী। এই যে নিচে দিয়ে কোশি নদী বইছে, আর মার মন্দির ওই যে উপরে, এই যে সিঁড়ি দিয়ে উঠতে হবে, মা গির্জা দেবী মন্দির। তো সবাই দর্শন করুন, মা সবার মঙ্গল করুক সেটাই কামনা করছি সবার জন্য। বন্ধুরা, এটা হচ্ছে কোশি নদী। তো এখানে অনেকে স্নান করে, তারপরে মন্দিরে পুজো দিতে ওঠে। তো আমরা বাড়ি থেকে স্নান করে এসছি, আর জামা কাপড় আনিনি, যার জন্য এখানে স্নান করলাম না। মাথার উপরে একটু জল নিলাম, হাত মুখ ধুয়ে নিলাম। তো এখন যাবো আমরা মন্দিরে মা দর্শন করতে। তো চলুন।
पोर्ट्रेट लिया है।
तुम भी आ सकते हो, मेरे ही।
মা গির্জা দেবীর দর্শন করে নিয়েছি, আমরা মন্দির থেকে নিচে এসে গেছি। আমরা এখন যাচ্ছি একটা এক্সিয়াম,
বাবা ওরে নিয়ে দাঁড়াও।
ওখানে যাচ্ছি জিম করবেটে। তো সঙ্গে থাকুন, দেখবেন পুরো ভিডিওটা। বন্ধুরা, এখানে আমরা একটা হোটেলে খেতে বসেছি এখন, তো লাঞ্চ করতে বসেছি। তো আমরা এখানে নিয়েছি ম্যাগি নিয়েছি, কারি চাওয়াল নিয়েছি, আর এদিকে তো সবাই এই যে আমরা দুটো টেবিলে সবাই মিলে বসেছি, বাস এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে দেখি আবার যেখানে যাব সেখানে আপনাদের সঙ্গে শেয়ার করব সব কিছুই রাস্তাতে। তো আপনারাও খেয়ে নেন, আমিও খেয়ে নিই। চলো সঙ্গে। বন্ধুরা, আমি এখন এসে গেছি জিম করবেটে। তো এখানে আমরা এখন মানে সাফারি করব না, আমরা এখানে মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামটা দেখব। এই দেখেন এখানে মতলব সব কিছু আছে।
ये जाके वो जिम कॉर्बेट का वो बोर्ड ले लो, टाइगर वो।
হ্যাঁ,
फोटोग्राफर।
সাইড।
নীলি
लो पकड़ो मम्मी लोग को लो।
আর
যাও যাও যাও। বন্ধুরা দেখেন আমার দেওর বাঘের সাথে লড়াই করছে, দেখেন আপনারা দেখেছেন?
আগে কালে আগেকার দিনের লোকের মতো।
হ্যাঁ
मैं भी।
হ্যাঁ, এই যে আমাদের মেয়ে, আমার দেওরের বড় মেয়ে।
आ जाओ मेरा दादा भाई। हाँ दादू भाई के लिए टाइगर।
আসলি কাঠপুরি। আরে হ্যাঁ, রানী খেতে পেয়েছে এটাকে, ওই খাল দিয়ে এরকম বানিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ, খাল দিয়ে, তাই তো আসলে খাল দিয়ে বানানো।
আরে তো আসলি তো এসে একটু ছুটতে পারতাম। চলো ওকে ধরো, ওকে ধরো, ও কিন্তু হাত পা দিচ্ছে।
নড়ে গেছে ওর। বন্ধুরা, এই যে আমরা মিউজিয়ামের ভিতরে ঢুকেছি। আর এটা যে দেখছেন বন্ধুরা, এটা কোনো ইয়ে না, এটা সত্যিকারের অরিজিনালেরই বাঘের ছাল। সেটাই এটা রানীক্ষেত থেকে মেরেছিল বাঘটাকে, সেই খালটা দিয়েই এখানে এই মিউজিয়ামে রেখে দিয়েছে। অরিজিনালি এত বড় অরিজিনালি দেখেন বন্ধুরা, এই টাইগারটা দেখেন, এটা বাপরে এত মানে এটা কমসে কম মানে 9 থেকে 10 ফুট হবে বন্ধুরা, তারও বেশি হবে। এই দাঁতও
ডাইনোসর আছে। এগুলো সব রিয়েল।
বাঘগুলোরও তাহলে ওরকম।
वो देखो फिश मछली देखो, रोहू मछली।
আচ্ছা, বলবো না ভিডিওতে, তুই একটু বলে দে না।
আসো আসো, নিয়ে আসো।
ওই চায়না
আসো।
ও বাপরে, ये क्या?
ওই দেখো বানাইছে এটা, মানে এইসব জঙ্গলে আছে, বুঝতে পেরেছো? ওই যে কুমোর দেখো, কুমোর। নেওলা নেওলা, उल्लू देखो कहाँ पे है। ওই যে জঙ্গলি মুরগি, সব এই জঙ্গলের ভিতরে আছে এইসব, বুঝতে পারছো?
शानदार जंगल का ही फील हो रहा है।
ওই তো ই দেখো, উল্লু দেখো, ওই যে।
হ্যাঁ দেখেছি।
আচ্ছা।
इस नेशनल पार्क में घूमने आते हैं और इस राष्ट्रीय उद्यान का आनंद लेते हैं। क्या आप जानते हैं जिम कॉर्बेट नेशनल पार्क पूरी दुनिया के बीच इतना प्रसिद्ध क्यों है? आखिर इस नेशनल पार्क में ऐसा क्या है जिसके आकर्षण से पूरी दुनिया के लोग यहाँ आते हैं? आखिर क्या है इस राष्ट्रीय उद्यान के पीछे का इतिहास और रहस्य? जिम कॉर्बेट नेशनल पार्क, जो कि भारत का सबसे पुराना और एशिया का सबसे पहला कॉर्बेट नेशनल पार्क का संपूर्ण विश्व में दूसरा स्थान है। जिम कॉर्बेट राष्ट्रीय उद्यान को बाघों का स्वर्ग इसलिए कहा जाता है क्योंकि यहाँ बाघों की आबादी बहुत ज्यादा है। इसी वजह से जिम कॉर्बेट नेशनल पार्क ने इस अद्भुत भव्य तथा लुप्त प्रजाति के संरक्षण की उम्मीद को मजबूती से बरकरार रखा हुआ है। कॉर्बेट नेशनल पार्क 600 से अधिक एशियन हाथियों का भी स्थान है, जिनको पूरे इत्मीनान से विशाल झुंडों में देखा जा सकता है। जिम कॉर्बेट नेशनल पार्क 600 से भी अधिक प्रजातियों के स्थानीय तथा विदेशी प्रवासी पक्षियों का भी घर है। प्राकृतिक पर्यावरण से संपन्न क्षेत्र सारे संसार की कुल पक्षी प्रजाति की 6% आबादी का प्रतिनिधित्व करता है, जो कि पूरे यूरोप की पक्षी विविधता से भी अधिक है। कॉर्बेट नेशनल पार्क में पाए जाने वाले 49 प्रजाति के शिकारी पक्षी इस पक्षी विविधता वर्सेज वाइल्ड एडवेंचर के दौरान ब्रिटिश साहसकर्मी बेयर ग्रिल्स के साथ किया था। पीएम मोदी के इस करीब 8 किलोमीटर लंबे रूट को श्री नरेंद्र मोदी जी द्वारा तय की गई उनकी साहसिक यात्रा का एक अभिन्न हिस्सा रहा। ये नेशनल पार्क प्रत्येक प्रकृति प्रेमी व पर्यटकों का स्वागत करता है। प्रकृति के अंतरिम सौंदर्य का आनंद लें और जीवन में इस सौंदर्य को।
बहुत।
अरे फोटो है।
ये देखो पवन, कितना बड़ा जंगल में है।
মাম্মি এলিফ্যান্ট হাতি बहुत अच्छा।
इस ये लाखों एकड़ जमीन में है, लाखों एकड़ जमीन में है। ये जहाँ जहाँ वो लगा हुआ है सब।
এটা পুরো এতটা জায়গা নিয়ে আর কি এই জিম করবেটটা, মানে এই পুরো জঙ্গলটা হচ্ছে, তো সেটারই ম্যাপ এটা।
वही साइड उधर जाओ कुछ। ये देख, आजा आजा, तेरे को दिखाता हूँ। वो देख, कंधे पे आ गया, वो देख, हम सबसे अलग।
देखो हाथी के पास से जा रहे हैं।
उधर
मम्मी।
आगे देखो,
कौन फोटो
वो एलिफेंट
দিদি
सो गया
আশীর্বাদ করছে, আশীর্বাদ করছে।
और देखा एलिफेंट देखो, जा चला गया। ये हाँ, पूरा भरा हुआ है। अभी तो उसको पूरा
His ocean to sky expedition. अच्छा, ओशन से गया था, from Ganga Sagar to Himalaya.
boat, ये बोट का है, ये देखिए jet boat है।
This boat known as EV was one of the three boats used in the expedition and was gifted to Government of India in 1925.
बेचारा बोट भी कमजोर हो गया, शेर भी कमजोर हो गया। हाँ देखो, हाँ हाँ। देखना ये बिजली का तार है।
তো বন্ধুরা, আমরা এখন মিউজিয়াম থেকে বেরিয়ে গেছি, জিম করবেটের মিউজিয়াম থেকে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। সবাই বাইরের দিকে বেরিয়ে গেছে, আর এদিকে তো চারিদিকে দেখেন জঙ্গল, আর বাঘের তো অনেকই ভয়। তো আমরাও সন্ধে হয়ে আসছে, তাড়াতাড়ি এই এরিয়াটা পার হয়ে যাই। তো সঙ্গে থাকবেন, আর ভিডিওটা বড় করছি না, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।